কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের খামারের জন্য নতুন গাভী কিনলাম আজকে। ভর্তি ডেলিভারি টাইম এসে পড়েছে, দ্বিতীয় বিয়ানি।
এটা আমরা ভিডিও দিছিলাম আপনাদের নেওয়ার জন্য, মানে যারা কম টাকার মধ্যে গরু খুঁজেন তাদের জন্য দিছিলাম, কিন্তু এমনি অনেক রেসপন্স করছেন, দুইভাবেই আসে নাই, এজন্য গরুটা আমি আমার খামারের জন্য নিলাম। সাধারণত এখন আমার গরু কেনার কোনো প্রয়োজন নেই, আল্লাহর রহমতে আমারই গরু বাচ্চা দিয়ে দিবে। আইজা আইজা আমারই খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে খামারে। কিন্তু নিলাম একটা কারণ, একটা হিসাব আছে, আসেন আপনাদেরকে বুঝাই বলি। আইজা হিসাব যেটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম, আহ প্রথমত গাভীটা আপনার বাচ্চা দিয়ে দিবে আপনার দুই চার দিনের মধ্যে, এতদিন লাগবেও না। গরুর শরীরটা কাবু, যে বাড়িতে ছিল যত্ন দেয় নাই। আমারই চাস্তো কাকার বাড়িতে ছিল, সেখান থেকে ব্যাপারী নিছিল। আমার চাস্তো কাকার বাড়িতে না, মানে চাস্তো কাকার মেয়ে মেয়ের শ্বশুর বাড়িতে ছিল আর কি, ওইখান থেকে ব্যাপারীতে নিছে। তো এটা দাম চাইছিল হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, আমরা এক লক্ষ আটচল্লিশ হাজার দামছি গরুটা। তো এক এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম, একটা কথা হিসাব করলাম আমি, ওই বাড়িতে অযত্নে বারো তেরো কেজি করে দুধ বানাইছে, কোনো যত্ন ছিল না। আর যে মানুষ হলো কিপটার গাছা, কোনো যত্ন দেয় না, নিজেরাই খায় না, গরুরে কেমনে যত্ন দিব? তাইলে দেখেন একটা হিসাব করেন, সাধারণত দেড় লাখ টাকা দিয়ে গরু কিনলে দশ কেজি দুধ পাওয়া কষ্ট হয়ে যায়, আর ভাগ্যগুলো যেগুলো মিলে সেগুলোর হিসাব হলো আলাদা, ন্যাচারালি ভাবে যেটা। তো এই গরুটারে দেখা গরু জার্সি, যাদের একটা কম্বিনেশন একটা বিষয় আছে। দ্বিতীয়ত হইলো যে আমি এই এই টাকা দিয়ে যে নিলাম, সাধারণত একটা বকনা কিনতে গেলে নব্বই হাজার এক লাখ টাকা লাগে। এখন বলবেন বকনার গাভী এক না, এটা আপনাদের হিসাব আপনাদের কাছে, কারণ আমাদের খামার, যারা খামার করে তাদের খামারে দুধ লাগবে, এটা তাদের মূল ফোকাস হচ্ছে দুধ লাগবে। কারণ সব সময় যে গরু চাই চেহারা চাক্কর থাকবে বা মানে একদম মানে কি বলবো আর কি, ওইরকম থাকবে না, সবসময় আপনি পাবেন না। খামারে তো অন্য অন্য গরুগুলো তো দেখার মতো আছে, তো খামারে যদি এই গরুটা আমার থাকে, জাতের একটা বিষয় আছে। তারপরে হচ্ছে আপনার যেমন জার্সি, জার্সি কিন্তু ভালো জাত, হ্যাঁ জার্সি কিন্তু দুধের জাত, যদি ভাগ্য গুণে দেয় আল্লাহ। তারপর একটা বাচ্চা যদি হয়, বাচ্চার হিসাব, একটা বাচ্চা সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা, একদম কম ই ধরলাম আমি হিসাব যেটা, এক লক্ষ আটচল্লিশ থেকে চল্লিশ ধরলে এক লাখ আট হাজার টাকা থাকে। তো এই গরুটা আপনার ধরেন দুধ দিবে আল্লাহ বাঁচায় রাখলে, আবার হচ্ছে বডি যদি ভরে খাইলা গরু আপনার আশি নব্বই হাজার টাকা বিকবে। তো সবকিছু মিলাই হচ্ছে হিসাব। খামারিদের হচ্ছে মূল কথা হচ্ছে দুধের হিসাব। আর এই জন্য হচ্ছে আমি আমার ভিডিওতে যেগুলা দেখাই প্রায়গুলাই হচ্ছে মানে এমনই দেখাই যেগুলা খামারিরা নিলে লাভ হবে, আল্লাহর রহমতে লাভ হবে। কিন্তু সব ভাগ্যে যে সব বাড়িতে যায় তো একরকম হয় না। আর এর মধ্যে থেকে দেখা যায় মাঝে মধ্যে এদিক সেদিক হইয়া যাইতে পারে, কারণ তাই না, কারণ কি বলবো আর সোনার মধ্যেও কিন্তু খাত থাকে, এমন একটা বিষয়, তাই না? এটাই তো, এই জন্য হচ্ছে এটা নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে জায়গা প্রসেসিং করতেছে, আমরা আবার আপনাদেরকে আপডেট দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।